হ্যালো বন্ধু, নমস্কার। আজ বিরিয়ানি ভাত করছি বাড়িতে। বিরিয়ানি বিরিয়ানি ভাতটা এই প্রথম খাচ্ছি। দেখুন মাংস, এই আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে ভালো রকম। এটা খাচ্ছি প্রথম। রাজমতি চাল নিয়েছি এক কিলো। চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে চালটা ধুয়ে নেব। ধুয়ে জলটা ফেলে দেব, জলটা ফেলে দেবো ওর থেকে। দিয়ে আবার জল দিয়ে রেখে দিচ্ছি। দেখুন ভালো রকম ধোয়া হয়ে গেছে, চালটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার মাংসটা কেটে পিস পিস করে নিয়েছি, বড় বড় করে। মাংসটায় এবার মশলাগুলো ওতে দিয়ে দেব। এক বাটি দই দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, ঝালের গুঁড়ো দিয়ে দেবো, একটু আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো তেল দিয়ে দিলাম এক বাটি। এবার খেজুর দিয়ে দিল, পেঁয়াজ কুচুনি দিয়ে দিলাম, এতে পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে রেখে দেবো থাল এই গামলিতে। এটা মাখিয়ে রাখ, সব মশলা মাখিয়ে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হয়। এগুলো ভেজে নেব। সব মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে ভেজে নিচ্ছি।
এলাচ দিয়েছি, জিরে দিয়েছি, এবার তেজপাতা দিয়ে দিচ্ছি, ধনে আছে, তো গরম মশলা আছে, ঝাল আছে, কালো জিরে আছে। এই সবগুলো ভেজে নেবো ভালো করে। ভালো করে ভেজে নিচ্ছি এগুলো। ভেজে নিয়ে একটা পাত্রেতে তুলে নেব। এই পাত্রটা তুলে নেবো। এটা হয়ে গেছে ভাজা। এটা এবার মিক্সার মেশিনে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে। এবার কড়াইতে তেল দিচ্ছি। কড়াইতে এক বাটি তেল দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘুরে দেব। এতে সব মশলাই দেওয়া আছে। এটা ভালো করে ঘুটে এটা সিদ্ধ হয়ে যাবে তেলে। এই আলু দিয়ে দিলাম এর উপরে, কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ঘুটে দেব। ঘুটে জল ঢেলে দিচ্ছি এর ভিতরে। এটা সিদ্ধ হয়ে যাবে ভালো। অল্প পরিমাণে জল দিয়েছি, এটা ভালো রকম সিদ্ধ হয়ে যাবে। এটা ঢেকে দিলাম। দিয়ে একটা পাত্রেতে জল দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। এবার এতে ভাতটা বসিয়ে দেব।
তো ধনে দিয়ে দিলাম, একটু লেবু দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম এতে, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে তুলে নেব, নিয়ে এতে চালগুলো দিয়ে দেবো। এতে সব চালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভাতটা ফুটিয়ে নেবো। ওর থেকে এগুলো তুলে নেব। ভাত থেকে এগুলো সব তুলে নিচ্ছি আস্তে আস্তে। ভাতটা আস্তে আস্তে হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। ভাতটা টিপে দেখে নিচ্ছি, ভাতটা হয়েই গেছে। এবার একটা লাবিয়ে নেব, দেখি মাংসটাও হয়ে গেছে। মাংসটাও হয়ে গেছে। এবার ভাত এতে গরম মশলা, জিরে মরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি। এটা ঘুটে নিচ্ছি ভালো করে। এটা হয়ে গেছে মাংসটা, তার জন্য গরম মশলা দিয়ে দিলাম। এর উপরে দুটো ডিম দিয়ে দেব। এবার ভাত হয়ে গেছে, ভাতটা তুলে নেব। নিয়ে মাংসের ওপর পাতিয়ে দিচ্ছি। মাংসের উপর সবটাই পাতিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, আর উপরে ঝাল দিয়ে দিচ্ছি, ঝাল দিয়ে দিলাম। একটা দই এনেছি, দইয়ের উপরে এখন দিয়ে দিলাম। দিলে অল্প একটুখানি তেল দিয়ে দিলাম। ঢা এটা ভাতের উপরে দিয়ে দেবো। ভাতের উপরে দিয়ে দিলাম। বিরিয়ানি ভাতের মশলা যা ছিল এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প করে ঘি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার এই ঢাকনাটা তুলে দিচ্ছি। এটা একটু ওপরে করে দিচ্ছি ভাতগুলো যা হয়ে গেছে, ঘুটে ঘুটে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। এটা থালাইতে তুলে নিয়েছি। এটা থালাইতে তুলে নিয়েছি দেখুন। এবার এটা খাবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সবটাই। এটা খাচ্ছি।